নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো টক দই। কিভাবে আমরা বাড়িতে খুব সহজেই টক দই তৈরি করতে পারবো এবং খুব সহজ কিছু স্টেপ ফলো করে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর একদম পারফেক্ট টক দই কীভাবে বানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে হাফ কেজি দুধ, তার মধ্যে অল্প পরিমাণ আমি জল অ্যাড করছি, করে আমি দুধটাকে এবার ভালোভাবে জাল করব। খেয়াল রাখতে হবে যেন দুধের ওপর কোনো রকম সর না পড়ে, তো সেই জন্য অনবরত কিন্তু দুধটাকে নাড়তে হবে। তো এখানে আমি খুব ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। একদম যে ভীষণ ঠিকভাবে জাল করতে হবে সেরকম না, একটু গরম হয়ে আসলে দু এক বলক হলেই আমরা মনে করব যে আমাদের দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমি খুব ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। তো এরপর আমি হচ্ছে দইয়ের বীজ নিয়ে নিয়েছি, মানে টক দই, কেনা দই আমি হচ্ছে জল ঝরাতে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতন। তো সেখান থেকে দু চামচ আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি দইয়ের বীজ বানানোর জন্য। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মাটির হাঁড়ি, যেহেতু আমি অল্প করেই বানাবো তো সেক্ষেত্রে ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি। আর এখানে দেখো হাত ডোবানো যাবে এরকম ঈষদুষ্ণ দুধটাকে রাখতে হবে। তো এখান থেকে আমি কিছুটা দুধ ওই টক দইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, জল ঝরানো যে টক দইটা আমি নিয়েছিলাম তো তার মধ্যে অল্প পরিমাণ নিয়ে নিলাম। আমি ডিরেক্ট পুরো দুধের মধ্যে দইটা দিয়ে দিইনি, তাহলে কিন্তু ডেলা ডেলা থেকে যেত, খুব ভালোভাবে মিশতো না, আর ওটা মুখে পড়লে অতিরিক্ত টক লাগতো। তো সেই জন্য আমি এখানে অল্প পরিমাণ দুধ নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটুও যেন দলা দলা না থাকে, পুরো একটা মসৃণ একটা টেক্সচার আসবে। তো চামচ দিয়ে আমি এইভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখো পুরো ক্রিমের মতন একটা টেক্সচার এসছে, তখনই বুঝে নিতে হবে হ্যাঁ এটা হয়ে গেছে। তো এরপর আমি আরও কিছুটা দুধ নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু ডেলা ডেলা নেই। তো এরপর আমি হচ্ছে মাটির পাত্রটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প করে দিয়ে দেব। তিন থেকে চার চামচ আমি এখানে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে কিন্তু মাটির পাত্রটার গায়ে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর আমরা গরম দুধটা ওর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আবারও কিছুটা ওই টক দইয়ের মিশ্রণটা নিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমাদের। এটাকে আমি সাইড করে রেখে দিলাম। এবার একটা পাত্র দিয়ে এর মুখটা ঢেকে দেব। এরপর আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি দেখো, আর আমি মানে এক বাটি মতন মিষ্টি দইও করতে দিয়েছিলাম, তো সেটা ওপরে রেখেছি। নিচে মাটির হাঁড়িটা দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে আমি ভালোভাবে মানে পুরো হাঁড়ির মুখটা যাতে কভার হয় সেরকম একটা জিনিস দিয়ে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এখান থেকে একটু হাওয়া পাস হচ্ছে না, তো সেই জন্যই আমি এটা দিয়েছি। তোমরা চাইলে ওপরে মানে ঢাকার মতো কিছু দিতে পারো। তারপর আমি বের করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়েছিল না, এটা পরের দিনের ক্লিপ যেখানে অনেকটাই খাওয়া হয়ে গেছে টক দই। তো দেখো খুব সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো। আর দেখে বুঝতেই পারছো খুব ভালোভাবে কিন্তু জমেও গিয়েছিল। আর এখন দেখাচ্ছি হচ্ছে মিষ্টি দই বানিয়েছিলাম আমি, এটা এখনও কেউ খায়নি, তো কেটে দেখাচ্ছি। দেখো খুব সুন্দরভাবে জমে গেছে আর টেস্টও কিন্তু খুব ভালো হয়েছিল। মিষ্টি দইয়ের রেসিপিটা আমি পরে একটা কোনো ভিডিওতে দিয়ে দেবো।